নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দু হাজার চব্বিশ সাল শেষ, দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসের প্রায় দশ দিন হতে চলল। এই আবহে সরকারি কর্মীদের জন্য রয়েছে একটি বিরাট বড় খুশির খবর। নতুন বছর নতুন বছরে কিন্তু ফের আরও একবার বাড়তে চলেছে সরকারি কর্মীদের ন্যূনতম বেতন। তো কাদের ক্ষেত্রে কতটা পরিমাণ বাড়তে চলেছে, কোন দপ্তরের সরকারি কর্মচারী বা কোন বিভাগের সরকারি কর্মচারীদের ক্ষেত্রে এই ন্যূনতম বেতন বাড়তে চলেছে, এই সংক্রান্ত বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি কেন্দ্রীয় সরকার মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ থেকে বাড়িয়ে তিপ্পান্ন শতাংশ করেছে এবং এবং এটি পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে কার্যকর করা হয়েছে। এই বৃদ্ধির পরে বেশ খুশি কেন্দ্রীয় কর্মচারীরা। আর এই আবহে মূল বেতন ও ডিএ একত্রিত করার সম্ভাবনা নিয়ে আলোচনা শুরু হয়েছে। মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণ অটোমেটিক বেসিক স্যালারির সঙ্গে মিশে যাবে কি না তা নিয়েও চলছে জোর জল্পনা। আর এসবের মাঝেই ফের খবরের শিরোনামে উঠে এলো অষ্টম বেতন কমিশন প্রসঙ্গ। অতএব এ থেকেই বোঝা যাচ্ছে এই আপডেটটি রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে সমস্ত কর্মচারী রয়েছেন তাদের জন্য। সপ্তম বেতন কমিশনের মেয়াদ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত রয়েছে। তাই কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আশা রাখছে যে আসন্ন বাজেটে অষ্টম বেতন কমিশন গঠনের কথা বলা হবে, কারণ বেতন কমিশনগুলি সাধারণত প্রতি দশ বছর অন্তর বেতন এবং পেনশন কাঠামো সংশোধনের সুপারিশ করার জন্য গঠিত হয়। বর্তমানে সপ্তম বেতন কমিশনের অধীনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম মূল বেতন মাসে আঠেরো হাজার টাকা। এর আগে ষষ্ঠ বেতন কমিশনে প্রত্যেক কেন্দ্রীয় কর্মচারীদের মাসে বেসিক পে হিসেবে দেওয়া হতো সাত হাজার টাকা। তাহলে ষষ্ঠ বেতন কমিশনের তুলনায় দুই দশমিক পাঁচ সাত গুণ টাকা বৃদ্ধি করা হয়েছে। তবে অষ্টম বেতন কমিশন চালু হলে বেসিক পে ন্যূনতম চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা হবে। যদিও ষষ্ঠ বেতন ষষ্ঠ থেকে সপ্তম বেতন কমিশনের সিদ্ধান্তের সময় fitness factor three point six eight করার দাবি উঠেছিল। এদিকে যারা সেবামূলক কাজ করতেন তাদের বেতন পঁয়ত্রিশশো থেকে বেড়ে সাত হাজার টাকা করা হয়েছিল। বর্তমানে অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় কর্মচারীদের ন্যূনতম পেনশন ধার্য রয়েছে ন হাজার টাকা। যদি কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন চালু করেন তাহলে বেতন কাঠামোটি পুনরায় পরিবর্তন হবে। National Council of Joint Consultative Machinery সংস্থার স্টাফ সাইডের সচিব শিবগোপাল মিশ্র জানিয়েছেন, অষ্টম পে কমিশনে ন্যূনতম ফিটমেন্ট ফিটমেন্ট ফ্যাক্টর হবে টু পয়েন্ট এইট সিক্স।
সপ্তম পে কমিশনে সেখানে ফিটমেন্ট ফ্যাক্টর রয়েছে টু পয়েন্ট ফাইভ সেভেন। নতুন পে কমিশন এলেই এই ফ্যাক্টর উনত্রিশ বেসিস পয়েন্ট বাড়তে পারে বলেই ধারণা করা হচ্ছে। তবে কবে চালু হতে পারে অষ্টম বেতন কমিশন? শুধু বেতন নয়, ফিটমেন্ট ফিটমেন্ট ফ্যাক্টর বাড়লেও পেনশনভোগীরা বেশি টাকা পেনশন পাবেন। অষ্টম পে কমিশনের অধীনে পেনশনভোগীরা আশা করছেন একশো ছিয়াশি শতাংশ বাড়বে তাদের পেনশনের অঙ্ক। এখন ন্যূনতম পেনশন যেখানে ন হাজার টাকা ধার্য করা আছে, সেখানে তা বেড়ে হবে পঁচিশ হাজার সাতশো চল্লিশ টাকা। তবে এখনও পর্যন্ত কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি অষ্টম পে কমিশনের বিষয়ে। তবে সংবাদ সূত্রে ধারণা করা হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেটেই এই অষ্টম পে কমিশনের কথা কিন্তু ঘোষণা করা হবে। তো বন্ধুরা, এটি ছিল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধির বিজ্ঞপ্তি। অর্থাৎ বর্তমানে তাদের ন্যূনতম বেসিক স্যালারি অর্থাৎ ন্যূনতম বেতন যেটা হচ্ছে আঠেরো হাজার টাকা, কিন্তু অষ্টম বেতন কমিশন চালু হলে সেই ন্যূনতম বেতন বেড়ে চৌত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা হতে পারে। এই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত কোনো সরকারি তরফ থেকে বিজ্ঞপ্তি জানানো হয়নি। আশা করা যায় অষ্টম বেতন কমিশন রাজ্য বাজেট দু হাজার পঁচিশের যে বাজেট, কেন্দ্রীয় বাজেট, সেই বাজেটেই ঘোষণা হতে পারে এবং সে যদি সেখানে ঘোষণা হয়ে যায় তাহলে বেতন ন্যূনতম চৌত্রিশ হাজার টাকা তো হতেই চলেছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। তো এই ছিল নয়া আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।